আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও ভালো লাগছে যে আজকে শুক্রবার, ছুটির দিন, তো আপনাদের সাথে এনজয় করতে চলে আসছি। mayer momota channel থেকে প্রতিনিয়ত কিন্তু আমাদের মিথিলা আপু আপনাদের জন্য অনেক কিছু দিয়ে থাকে, আপনাদের মন ভালো রাখার জন্য, আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো আমরাও আপনাদের সাপোর্ট চাচ্ছি যেন আমরাও ভালো কিছু করতে পারি এবং নেক্সট টাইমে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো, সে প্রত্যাশা নিয়ে কিন্তু আজকে আমার আপনাদের সাথে যুক্ত হওয়া। তো আমাদের সাথেই থাকবেন। আজকে আপনাদের জন্য আরেকটা গান নিয়ে আসছি, আশা করি সবার ভালো লাগবে। মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে। মন মজাইয়া সখা আমার রইলি রে কোন দূরে, পাই না খুঁজে তোরে হায়রে সারা শহর ঘুরে। মন মজাইয়া সখা আমার রইলি রে কোন দূরে, পাই না খুঁজে তোরে হায়রে সারা শহর ঘুরে। কেন এমনটা তুই করিলি, কার মায়াতে পড়িলি? কেন এমনটা তুই করিলি, কার মায়াতে পড়িলি? এ জীবনটা সাজাই কি করে? মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে। রাত্রি যখন হয় রে নিঝুম, মন গমরে কাঁদে, তোর দেয়া ব্যথাগুলো বুকে এসে বাঁধে। এত ব্যথা দিবি রে তুই আগে তো না জানি, নিজের ভুলে ঝরছে সখা দুই নয়নের পানি। তোর মনে ছিল ছল, তা সত্যি কি না বল? তোর মনে ছিল ছল, তা সত্যি কি না বল? এ জীবনটা সাজাই কি করে, মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে। বলেছিলি থাকবি পাশে সারা জীবন ভর, কোন বা সুখের লাইগা সখা হইয়া গেলি পর। বলেছিলি সারা জীবন থাকবি তুই পর, কোন বা সুখের লাইগা সখা হইয়া গেলি পর। এত ব্যথা দিলি মনে লয় না বাড়ি ঘর, বড় কষ্ট পাইছি সখা প্রেমে পইরা তোর। কেন এমনটা তুই করলি, কার মায়াতে পড়লি, এমন কেন করলি, কার মায়াতে পড়লি, এ জীবনটা সাজাই কি করে। মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে, মায়া লাগাইছে সখা, মায়া লাগাইছে।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর করে গান বলার জন্য। আমার আপু কোনো কণ্ঠশিল্পী না, প্রতিনিয়ত বলে থাকি, কারণ আপনাদের বিনোদন দেওয়ার জন্যই জাস্ট বলে থাকে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কিছু করা সম্ভব না। যারা প্রবাসে থাকেন, যারা বাংলাদেশে থাকেন, সবারই সাপোর্টের প্রয়োজন। তো আমার এই ভিডিওটা আপনাদের জন্য করা, প্রতিনিয়ত ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আসলে কাজের ক্ষেত্রে হয়ে থাকে না, তারপরেও আমি চেষ্টা করি সর্বদা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই।